বেনারশী ভুবনে কিন্তু এখন চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। পাঁচ হাজার টাকার এই লেহেঙ্গাটা আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দেব, সবাই আমাদের ভিডিওটা ফলো করুন। আর লেহেঙ্গাতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, এগুলো স্টোন প্লাস মিররের কাজ করা, সাথে কিন্তু can can আছে। যারা এই অফ হোয়াইট কালার লেহেঙ্গা নিতে চান, দেখেন কত বড় কিন্তু can can দেওয়া ফুলে থাকবে। যারা অফ হোয়াইট কালার এই লেহেঙ্গাটি পারচেস করতে চান তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশন কিংবা স্ক্রিনে কিন্তু দেওয়া আছে। সো সবাই দ্রুত অর্ডার করে দিন। আর সর্বোচ্চ দুই থেকে তিন দিনে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওয়াও, টকটকে লাল কালার যাদের পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন। ঘের থাকবে আপনার একশো ইঞ্চি প্লাস, খুবই চমৎকার। দেখেন এই লাল কালারটা আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। প্রত্যেকটার সাথে কিন্তু can can দেওয়া আছে। লেহেঙ্গা হবে ফোর পার্টের, বেল্টেও কিন্তু চমৎকার গর্জিয়াস কাজ করা আছে দেখেন। আর এটা কিন্তু এই যে স্টোন, স্টোনের কাজ করা আছে সম্পূর্ণটা, এটাতে কিন্তু মিররের ওয়ার্ক নাই, এর জন্য এত গর্জিয়াস লাগছে। এবং আমরা আরেকটি কালার আপনাদেরকে দেখা দিচ্ছি। আর একটা ডিজাইনে আমরা জামা এবং ওড়না আপনাদেরকে দেখিয়ে দেবো, কারণ এগুলো যেহেতু ইন্ডিয়ান একই কোম্পানির, সো জামাটা সিমিলার, মানে একই ডিজাইন একই টাইপের হবে। আর এই হচ্ছে লেহেঙ্গাটা সম্পূর্ণ। আপনার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করেন। দেখেন কতটা আনকমন এই লেহেঙ্গাটা। এই বডিতে কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, সাথে মিরর এবং সুতার কাজটা দেখেন, মাল্টি সুতায় কাজ করা আছে, খুবই চমৎকার। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে কিন্তু পাঠিয়ে দিলে হচ্ছে। আমরা এটার ওড়না আপনাদেরকে দেখাই দিচ্ছি এবং জামাটাও দেখেন, দোপাট্টাটা কত চমৎকার। আর এইগুলো কিন্তু অনেক বড় হয়, দোপাট্টা অনেক বড় হয়। এই হচ্ছে দোপাট্টাটা, অনেক চমৎকার। হ্যাঁ, আপনারা এটা নিতে পারেন। জামাটা আমরা দেখাই দিই, বডি কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ বিয়াল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া আছে, খুবই চমৎকার। এই দেখেন, এই হচ্ছে সামনের অংশে কাজ এবং পিছনের অংশে খুবই চমৎকার। এই হচ্ছে হাতায়, দুই হাতায় কাজ করা আছে, এক্সট্রা কাপড় দেওয়া আছে এবং সফট একটা ইন্ডিয়ান ফলসের কাপড় দেওয়া আছে। এখন আমরা যদি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, দেখেন কতটা চমৎকার। এই বাঙ্গি কালারটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারটি কনফার্ম করে দিলেই কিন্তু হচ্ছে। যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান এসে পড়ুন, সাপ্তাহিক বন্ধ শনিবার ছাড়া যে কোনো দিন আসলেই হবে। আর এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা কিন্তু বর্তমানে আমাদের শোরুমে চলছে। যারা যারা আসতে চান এসে পড়ুন এবং অনলাইনে অর্ডার করে দিন। মাত্র কিন্তু দাম থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচ হাজার টাকার লেহেঙ্গা পঁচিশশো টাকা আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। হ্যাঁ, সবাই স্ক্রিনশট নেন। আর আমরা আরো একটি কালার আপনাদেরকে দেখায় দিচ্ছি, দেখেন এটা হচ্ছে হালকা জলপাই কালারের মধ্যে যারা খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন। এগুলা ঘেরও কিন্তু অনেক বড়, আপনারা ব্রাইডাল কিংবা পার্টি কিংবা রিসেপশনের জন্য যদি নেন সেরা হবে, সেরা।
সেরা মানের লেহেঙ্গা, খুবই চমৎকার। দেখেন এই হচ্ছে পাড়ের অংশ এবং যদি ওপরের অংশে আমরা দেখাই বেল্টে কিন্তু চমৎকার কারুকাজ করা আছে এবং পুরোটা সুতা এবং মিরর স্টোনের কাজ করা আছে। দাম থাকছে পঁচিশশো টাকা। এখন আরেকটা ধামাকা একটা কালার আমরা দেখাই দিব এবং এটা জামা অন্য আমরা দেখাই দিব। দেখেন এইটা কত চমৎকার, এত আকর্ষণীয় সুন্দর লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। স্ক্রিনশট নেন, জাম কালার যাদের পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন। আর এইটা সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোন, পুরোটা জুড়ে রিয়েল স্টোন এবং প্রত্যেকটার সাথে যেহেতু বলে দিছি ফোর পার্টের লেহেঙ্গা, can can দেওয়া আছে, ক্যান ক্যানটাও দেখা দিচ্ছি। এই হচ্ছে can can হাঁটু পর্যন্ত। আর লেহেঙ্গাটা কিন্তু একদম ফ্লোপি, ফুলে থাকবে। দেখেন কতটা চমৎকার লাগছে। এবং ওড়নাটা যদি আমরা দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, অনেক বড়। এই দেখেন এই হচ্ছে ওড়নাটা। আপনার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হচ্ছে। আর আমাদের ঠিকানা ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মার্কেটের সামনে এসে কিন্তু কল দিলেই হচ্ছে। এই হচ্ছে জামাটা, জামাটার সামনে এবং পিছনে কাজ করা আছে।